আমি দেখতেছি তো পচা ধরে লেগেছে।
জি, ইনফেকশন হয়ে গেছে।
ইনফেকশন হয়ে গেছে। কেন, কি হয়েছিল? আবার তো দেখতেছি প্রতিবন্ধী, পায়ে সমস্যা, হাঁটতে পারে না। আর কি সমস্যা?
ওই গাড়ির তলে পড়ে সেটা পা ভেঙে গেছে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি গভর্নমেন্ট কোয়ার্টার, আপনার গুচ্ছগ্রাম, উচ্চগ্রাম যে বলে সরকারি বাড়িগুলাতে, যাদের কোনো দুমুঠো খাবার এবং অন্ন বস্ত্র বাসস্থান নেই, তাদেরকে দেওয়া হয়েছে এই ছোট ছোট কুড়ের ঘরগুলো। এই যে মা তার সন্তানের জন্য প্রতিনিয়ত আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছে, দু একটা টাকা যদি আপনারা ওর বিকাশ নাম্বারে দেন, তাহলে সে খেতে পারবে। তারপর দেখেন তার পায়ের অবস্থাটা দেখেন, পাটা একদম বিকলাঙ্গ, সে দাঁড়াতে পারে না, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আবার পাটা দেখেন পচনশীল হয়ে যাচ্ছে। ইমিডিয়েটলি যদি ডাক্তারের শরণাপন্ন না হয়, তাহলে তার বাচ্চার পায়ের যে সমস্যাটুকু তার পিঠ পর্যন্ত চলে আসবে। তোমার আর কি চাওয়া আছে দেশবাসীর কাছে?
সবাই যেমন আমার বাচ্চারা সাহায্য
সাহায্য করে। শুধু কথা একটাই, সবাই মিলে আমরা মানব সভ্যতায়, মানবতার ধার প্রান্তে মানুষ মানুষের জন্য দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এই প্রসঙ্গ নিয়ে এই মায়ের চিৎকার কান্নায় বিকাশ নাম্বার দিব, দয়া করে সবাই সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।